নবীজি আমাদেরকে ইবাদত শিক্ষা দিয়েছেন, ইবাদতের পাশাপাশি কিছু দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়া যদি আমরা পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ কোরআনে বলছেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। যদি তোমরা বিপদে পড়ো, টেনশনে পড়ো, মুসিবতে থাকো, আল্লাহকে যদি ডাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আমার সাহায্য অতি নিকটে আছে। আমরা যদি বিপদে, মুসিবতে, টেনশনে পড়ি, আমরা যদি আল্লাহকে ডাক দেই, প্রাণ খুলে যদি ডাকতে পারি, মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আজকে এমন একটি পাওয়ারফুল দোয়ার কথা বলবো, যেই দোয়া পড়েছিলেন নবীজির পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই তিনাকে সাহায্য করেছিলেন। মক্কার পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। নবীজিকে শারীরিক মানসিক নির্যাতন করা হতো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে যেতেন, যখন তিনি সিজদার মধ্যে যেতেন, কাফেররা, মুনাফিকরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকের মধ্যে উটের নাড়ি ভুঁড়ি, পচা গন্দা নাড়ি ভুঁড়ি আল্লাহর রসুলের মাথা মুবারকের মধ্যে চাপিয়ে দিত। আল্লাহর রাসূল খুব কষ্ট পেতেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে হিজরতের নির্দেশ আসলো। নবীজি সাহাবীদেরকে বললেন, তোমরা এক এক করে তোমরা হিজরত করে মদিনাতে তোমরা চলে যাও। এমন করে করে সাহাবীরা কিছু কিছু করে হিজরত করে মদিনায় চলে যাচ্ছেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নিজের পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, জায়েদ, আমি তোমাকে মহাব্বত করি, তোমাকে ভালোবাসি। হ্যাঁ জায়েদ, মক্কার অবস্থা খুবই ভয়াবহ, আমার সাহাবীদেরকে ধরে ধরে শহীদ করে ফেলতেছে, সাহাবীদের উপর নির্যাতন করতেছে, স্টিম রুলার চালাচ্ছে, সাহাবীদের সম্পদ থেকে বঞ্চিত করা হচ্ছে, হাত কেটে দেওয়া হচ্ছে, পা কেটে দেওয়া হচ্ছে, শহীদ করে ফেলতেছে। হ্যাঁ জায়েদ, আমি রসুল তোমাকে নির্দেশ দিচ্ছি, তুমি আজ হিজরত করে তুমি মদিনাতে চলে যাও। আমি নবী কিছুদিন পরে মদিনায় আসতেছি, মদিনাতে তোমার সাথে আমার দেখা হবে। আল্লাহু আকবার। সাহাবীদের কত বিশ্বাস ছিল। জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রসুল যেহেতু বলছেন মদিনাতে নবীজির সাথে সাক্ষাৎ হবে, তাহলে নবীজির সাথে সাক্ষাৎ হওয়ার আগে মৃত্যু হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ আল্লাহর রসুল যা বলেন নিজ থেকে কিছু বলেননি, আল্লাহ যা বলেন তাই রসুল বলেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাত্রেবেলা হিজরত করার জন্য তিনি চলছেন, তিনি যখন মক্কা থেকে হেঁটে হেঁটে চলছেন, পথিমধ্যে একজন দাড়িওয়ালা, একজন পাগড়িওয়ালা, বড় বড় জুব্বা পরে আছে, হাতের মধ্যে তসবি আছে, দেখতে বড় আল্লাহওয়ালার মতো দেখা যায়, কিন্তু দাড়ি আর জুব্বা থাকলে সবাই তো আল্লাহওয়ালা হয় না। সে ছিল মুনাফিক, মুনাফিক ছিল। এখন যদি আপনি দাড়ি দেখেন, জুব্বা দেখেন, টুপি দেখেন, দেখলেই আল্লাহওয়ালা ভাবলে ভুল। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি হত্যা করেছিলেন, শহীদ করেছিলেন, ওই লোকটা ছিল দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, তার বগলের নিচে কোরআন ছিল। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল। সে আল্লাহ আল্লাহ জিকির করত। তাকে জিজ্ঞেস করা হলো, তোমাকে যে এখন শাস্তি দেওয়া হবে, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছ, তোমাকেও শহীদ করা হবে, হত্যা করা হবে। যখন তার হাত কাটা হলো, পা কাটা হলো, জিহ্বা যখন কাটার জন্য জিহ্বা যখন ধরেছে, তখন সে ডাক দিয়ে বলল, তার নাম সে মুলজিম খারিজি, আব্দুর রহমান মুলজিম খারিজি তার নাম ছিল। সে বলল, আমার জিহ্বা কেটো না, কারণ আমি জিহ্বা দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করি। নবীর সাহাবি এবং নবীর সাহাবিকে শহীদ করেছেন, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছেন, সে আবার আল্লাহ আল্লাহ জিকির করে। আল্লাহ আল্লাহ জিকির করে নাফরমানি করবেন, পরের সম্পদ দখল করে খাবেন, মানুষদের উপর জুলুম করবেন, এই এবাদতে আল্লাহর কোনো ফায়দা নাই, এই এবাদতে আপনার কোনো লাভ হবে না, আপনার এবাদত আল্লাহ রাব্বুল আলামিন ঢিল মেরে ছুঁড়ে ফেলে দিবেন। হজরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন চলছেন, পথিমধ্যে মুনাফিকের সাথে দেখা হলো, কিন্তু মুনাফিক তার অন্তরে শয়তানি, লেবাস সুন্দর কিন্তু মনে শয়তানি। জিজ্ঞেস করলো, কোথায় যাও? বলতেছে, আমি মদিনাতে যাব। ওই মুনাফিক ডাক দিয়ে বলতেছে, আমিও তোমার সাথে মদিনাতে যাব। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন না, বললেন, ঠিক আছে, সফর সঙ্গী পেয়ে গেলাম, আমার জন্য তো ভালো। যেতে যেতে ক্লান্ত হয়ে গেলেন, একটা পাহাড়ের গুহার মধ্যে বিশ্রাম নিচ্ছেন। হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাচ্ছেন। এই সুযোগে মুনাফিক, ওই দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, ওই মুনাফিক শয়তান, সে কি করলো, হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা হাত বেঁধে ফেললো, পা বেঁধে ফেললো। এবার ছুরি তার ভিতর থেকে ছুরি বের করলো, জুব্বার ভিতর থেকে ছুরি বের করে এবার যখন ছুরি চালাবে, এমন করে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা সজাগ হয়ে গেলেন, বললেন, কি ব্যাপার, তুমি আমার হাত পা কেন বেঁধে রেখেছ? তুমি আমাকে কেন শহীদ করতে চাও? বলতেছেন, নবীজি তোমাকে মহব্বত করে ভালোবাসে, আর নবী যাকে মহব্বত করে ভালোবাসে আমি তাকে ভালোবাসি না। নবী যাকে ভালোবাসে সে আমার দুশ্মন, কারণ নবী আমার দুশ্মন। আর তোমাকে হত্যা করলে নবী কষ্ট পাবে, আমি আনন্দ পাব।
এই কথা বলার সাথে সাথে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা গলায় যখন ছুরি চালাবে, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা দোয়াটি পড়েছিলেন, আগিসনি ইয়া রহমান। এই দোয়াটির কথাই আপনাদেরকে বলছি, আগিসনি ইয়া রহমান। আল্লাহকে ডাক দিলেন, সাথে সাথে উপর থেকে বিকট একটা শব্দ আসলো, লা তাকতুলু। এই কথা আওয়াজ, শব্দ, বিকট শব্দ আসার সাথে সাথে লোকটি ভয় পেয়ে গেল, মুনাফিক ভয় পেয়ে গেল। এবার গুহার বাহিরে এদিকে এদিক তাকায়, কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না। আবার ভিতরে চললেন, গলার মধ্যে ছুরি চালাবেন। আবার যায়েদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করুন। আবার শব্দ আসলো, লা তাকতুলু। মুনাফিক ভয় পেয়ে গেলেন। এবার বাহিরে গেলেন। বাহিরে যাওয়ার পরে দেখতেছেন একজন বিশাল আকৃতির একজন মানুষের মতো দেখা যায়, হাতের মধ্যে তরবারি। এই তরবারি দিয়ে আইসা মুনাফিকের গর্দান বরাবর এমনভাবে কোপ মারছে, মুনাফিকের দেহ থেকে কল্লা আলাদা হয়ে গেছে। এবার ওই মানুষটি আবার পাহাড়ের গুহার মধ্যে গেলেন। যায়েদ রাদিয়াল্লাহু আনহুর হাত পায়ের বাঁধ ছেড়ে দিলেন। এবার যায়েদ প্রশ্ন করলেন, কে আপনি, কি আপনার পরিচয়? বলতেছে, আমার নাম হচ্ছে জিব্রাইল, আমি আল্লাহর সম্মানিত ফিরিস্তা। বলতেছে, তুমি যখন আগিসনি ইয়া রহমান পড়ো, আল্লাহ আমাকে বললেন, এ জিব্রাইল তুমি কোথায়? আমি বললাম সিদরাতুল মুনতাহা, তাড়াতাড়ি করে যাও। দ্বিতীয়বার যখন আবার আমি সিদরাতুল মুনতাহা থেকে বলছি লা তাকতুলু, হত্যা করো না, ভয় পেয়ে গেছে। তারপরে যখন আবার যখন ছুরি চালাচ্ছে, তখন আমি প্রথম আসমানে, তখন আমি আবারও বলছি লা তাকতুলু, তুমি আল্লাহর কাছে সাহায্য চেয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়ে দিয়েছে। এই জন্য আমার দিনী ভাই ও বোন ভালো করে শুনুন, বিপদে পড়লে, মুসিবতে পড়লে, টেনশনে পড়লে আগিসনি ইয়া রহমান পড়েন, আল্লাহর কসম করে বলছি ১ সেকেন্ডের মধ্যে গাইবী সাহায্য আল্লাহ পাঠাবেন, যদি আপনি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে যদি ডাকতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন, এ আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, ডাকার সাথে সাথে আমি আল্লাহ জবাব দিব, আর তোমাদের যা প্রয়োজন আছে আমি আল্লাহ সব পূরণ করে দিব।
এই জন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, যখনই বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, টেনশনে পড়বেন, আপনারা আল্লাহ তাআলার এই খাস নাম ধরে আল্লাহকে ডাকেন, এই আয়াতটি পড়ুন, এই দোয়াটি পড়ুন, আগিসনি ইয়া রহমান। ১ সেকেন্ডের মধ্যে আল্লাহ গাইবী সাহায্য পাঠাবেন, যদি ডাকার মতো যদি ডাকতে পারেন। যেমন করে নবীজির পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ সাহায্য পাঠিয়েছিলেন। এজন্য যখনই আপনি মুসিবতে, টেনশনে, বিপদে থাকেন, এই দোয়াটি পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন।